স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আপনার শরীরে এখন কি অবস্থা স্যার?
জি আগে তো মোটামুটি ভালো।
ভালো আছেন তাই তো? স্যার আপনার নামটা যদি বলতেন একটু কষ্ট করে।
আলামিন,
আপনার বয়সটা স্যার?
বয়স 35।
35 বছর। আপনি পেশায় কি করেন?
আমি সিঙ্গাপুর ছিলাম, কনস্ট্রাকশনে কাজ করতাম।
আচ্ছা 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 আচ্ছা। স্যার আপনার মূলত কি সমস্যা, কত বছর ধরে?
আমার এক বছর ধরে সমস্যা, আমার মাথায় থেকে ব্যথা পায়ের দিকে যাইতো, আর ঘাড়ে ঘাড়ে ব্যথা ছিল, ঘাড়ে থেকে হাঁটে আসতো,
আচ্ছা আচ্ছা, কত বছর ধরে সমস্যা? ও মানে কোমরে আর ঘাড়ে ব্যথা আর পায়ে ব্যথা ছিল। আচ্ছা, এই সমস্যা নিয়ে স্বাভাবিক জীবনে আপনি কি কি করতে পারতেন না?
বাড়ি কাজ করতে পারতাম না, নিচের দিকে ঝুঁকতে পারতাম না, এবং কিছুক্ষণ হাঁটলেই পাটা বার হয়ে যেত।
আচ্ছা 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 আচ্ছা। এই পর্যন্ত এই সমস্যার জন্য কতজন ডাক্তার দেখাইছেন?
তো নিউরোলজি, অর্থোপেডিক্স ঢাকায় বিভিন্ন 4-5 জন দেখাইছি আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি তো প্রবাসে থাকেন, তো প্রবাসে কি কোনো ডক্টর দেখানো হয়েছে?
প্রবাসে দেখে না, প্রবাসে দেখাইতে পারি নাই, ওখানে অনেক খরচা বেশি তো, সিঙ্গাপুরে দেখানো সম্ভব হয় না,
ও, সিঙ্গাপুরে এই রোগের জন্য খরচাটা অনেক বেশি।
অনেক ব্যয়বহুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো স্যার এই সমস্যার জন্য একদম সবচেয়ে খারাপ পরিস্থিতি হয়েছিল কি আপনার?
খারাপ পরিস্থিতি, আমি আপনার মাজায় থেকে ব্যথা পায়ের দিকে চলে গেত, একদম মানে 5 মিনিট হাঁটলেই আমার পাটা একদম অবশ হয়ে যেত।
5 মিনিট হাঁটলে পা একদম অবশ হয়ে যেত।
হ্যাঁ, অবশ হয়ে যেত, মনে হয় না যারা পাটা হাঁটতে পারবে এরকম পরিস্থিতি হতো আর কি।
আচ্ছা আচ্ছা, তো আমাদের এখানকার সন্ধান কিভাবে পেলেন স্যার?
এখানে ভাই আসলে বিভিন্ন ডাক্তার দেখাইতে দেখাইতে আর স্যারের সাথে ফেসবুক বা ইউটিউবে এটার মাধ্যমে আর কি মূলত আসলে এখানে আসা।
ও, ফেসবুকে ইউটিউবে পেয়েছেন।
হ্যাঁ, জি।
তো এখানে আসার পর স্যার কি বললেন?
এখানে আসার পরে আমার 21 দিনের ভর্তি দেয়, তো আমার আজকে 19 দিন হয়ে গেছে আর কি।
19 দিন হয়ে গেছে।
হ্যাঁ, 19 দিন হয়ে গেছে।
আজকে আপনার শরীরে কি পরিস্থিতি?
এখন আগের সাথে অনেক ভালো আর কি।
আগের থেকে অনেক ভালো আছেন?
হ্যাঁ, ব্যথাটা আর কি অনুভব করতেছি না, ব্যথাটা নাই।
ব্যথাটা এখন অনুভব হচ্ছে না?
না না, ব্যথাটা
এখন কি ওই যে 5 মিনিটের বেশি দাঁড়ায় থাকতে পারেন?
হ্যাঁ পারি
আচ্ছা আচ্ছা, যাক শুনে খুব ভালো লাগলো। স্যার এখানকার যে চিকিৎসা নিয়েছেন, এখানকার সবাই আপনার সাথে কেমন আচরণ করেছে, কেমন চিকিৎসা দিয়েছে?
না। এখানে যারা থেরাপিস্ট আছে, নার্স আছে, ওনারা অনেক ভালো ভালো।
ভালো আচরণ করেছে। আপনি কি এখানে চিকিৎসা নিয়ে খুশি, হ্যাপি?
হ্যাঁ ইনশাল্লাহ। এটাই।
যাক শুনে খুব ভালো লাগলো স্যার। স্যার আপনার মতো এরকম অনেক রুগী আছে যারা এই সমস্যায় ভুগতেছে, তাদেরকে আপনি আমাদের এই ডিপিআরসি সম্পর্কে কি বলবেন স্যার?
আর ডিপিআরসি সম্পর্কে তাদের জানাবো, যদি সমস্যা হয় তারা এখানে আসতে পারে। যেহেতু আমি মোটামুটি ইনশাল্লাহ অনেকটাই সুস্থ আর কি,
আচ্ছা আচ্ছা, আপনি সুস্থ হয়েছেন এজন্য সবাইকে জানাবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা দোয়া করি আপনি সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন। আমাদের জন্য দোয়া করবেন, স্যারের জন্য দোয়া করবেন, ডিপিআরসির জন্য দোয়া করবেন স্যার।
ইনশাল্লাহ।
ওকে স্যার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।